আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ মোজাম্মেল হক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দ্বিতীয় ভিডিও নিয়ে আসলাম। আজকে কিভাবে প্লে স্টোর থেকে Rst সফটওয়্যার ডাউনলোড দিতে হবে এবং এখানে কিভাবে লগ ইন করতে হবে এবং নতুন আইডি কিভাবে করতে হবে সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে মূল মূল বিষয়ে আমরা চলে যাই। সর্বপ্রথম আমি প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পরে লিখলাম আর এস টি, এই যে আর এস টি অ্যাপস আসছে, আর এস টি অ্যাপসে ক্লিক করলাম। আমারটা ডাউনলোড করা আছে, এই জন্য ওপেন দেখাইতেছে। এখান থেকে আপনারা যারা ডাউনলোড করতে চান তারা ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে ওপেনে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে দেখেন এখানে এন্টার ইউজার নেম এবং এন্টার পাসওয়ার্ড। তাহলে এখানে আমার একটা পাসওয়ার্ড দিলাম। ইউজার নেম পাসওয়ার্ড আমার সেভ করা ছিল, এই জন্য এইভাবে আসছে। তারপরে লগ ইন করলাম। লগ ইন করার পরে এখানে আইডি করতে গেলে অবশ্যই আপনার সব ব্যালেন্স থাকতে হবে। তারপরে সব ব্যালেন্স আছে কিনা আমি দেখে নেব। মাই ওয়ালেটে চাপ দিলাম। সর্বপ্রথম আছে ইনকাম ব্যালেন্স, সাথে হচ্ছে সব ব্যালেন্স। আমি সব ব্যালেন্সে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমার এখানে আছে তেরোশো টাকা। তাহলে আমি একটা আইডি করতে পারবো। মানে আইডিটা কীভাবে করতে হবে দেখেন, রেজিস্টারে ক্লিক করতে হবে, মাই ওয়ালেটের সাথে রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করতে হবে। তারপরে হচ্ছে নিউ, নিউ করার পরে এখানে সর্বপ্রথম হচ্ছে ইউজার নেম। যেমন আমি একটা ইউজার নেম দিলাম Ubaida, user name Ubaida. Email দিলাম, এখানে ইমেল চাইবে, ইমেল হচ্ছে M D M D Ubaida, M D Ubaida at the rate of Gmail dot com, M D Ubaida. এরপরে হচ্ছে ফুল নেম, ফুল নেম হচ্ছে M D Abu M D Abu Ubaida. Alamgir.
এরপরে হচ্ছে mobile number zero one seven eight seven পঞ্চান্ন তিরানব্বই এগারো। এরপরে হচ্ছে এখানে হচ্ছে প্লেসমেন্ট, প্লেসমেন্টটা রেফারেল আইডিটা হচ্ছে এখানে আপনি কার রেফারেন্স কার রেফারেন্সে ইয়া হবেন, আইডিটা করতেছেন, ওনারটা দিতে হবে। যেমন এখানে আমারটা দিব মোজা এগারো, এখানেও প্লেসমেন্টের মধ্যে এটাই হবে মোজা এগারো। তারপরে হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড যেমন আমি এখন দিয়ে দিলাম এক দুই তিন চার পাঁচ ছয়, আপনি পরিবর্তন করে নিতে পারবেন এক দুই তিন চার পাঁচ ছয়। এরপরে হচ্ছে সিলেক্ট টিমের ক্ষেত্রে এখানে টিম সিলেক্ট করতে হবে। যেমন আমার এ বি সি টিমের মধ্যে এ বি দেওয়া আছে, সি টিম বাকি আছে, এই জন্য সি টিমে দিলাম। এরপরে এখানে হচ্ছে affiliate register pack affiliate select করতে হবে। তারপরে হচ্ছে সিলেক্ট কান্ট্রি, কান্ট্রি আমরা বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করলাম। অন্য দেশ হলে অন্য দেশ সিলেক্ট করতে হবে। Select agent R S T world. তারপরে হচ্ছে সিলেক্ট মেল, মেল হচ্ছে সিলেক্ট জেন্ডারের ক্ষেত্রে হচ্ছে মেল, এই যে আইডি ওকে। তারপরে সব কিছু দেখার পরে আপনি সাবমিট করে দেবেন। ওকে, সাবমিট সাকসেস। তাহলে আমি এখানে এখানে এটাই ঢুকবো। তাহলে কি লিখছিলাম, উবাইদা, ইউজার নেম হচ্ছে উবাইদা, পাসওয়ার্ড দিছিলাম এক দুই তিন চার পাঁচ ছয়, লগ ইন, এই পাসওয়ার্ড হয়ে গেছে। এখানে ওয়ার্ক, এখানে দুটো ওয়ার্ক আছে, এই দুটো ওয়ার্কে সাবমিট করে দিলে সাথে সাথে আপনার দশ টাকা চলে আসবে। তো আমি করে দিই, দেখেন সাথে সাথে আসে কিনা দেখতে পারবেন। সাবমিট, যেমন আমি একটা সাবমিট করছি, দেখেন একটা সাবমিট করছি, এই যে পাঁচ টাকা আসছে, এই যে পাঁচ টাকা। তারপরে আমি আরেকটা সাবমিট করি, ওহ আমি লগ আউট করে দিচ্ছি। উবাইদা, পাসওয়ার্ড হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, লগ ইন। এই যে একটা সাবমিট করছি, এই জন্য পাঁচ টাকার সাথে সাথে চলে আসবে। তাহলে আমার আরেকটা ওয়ার্ক বাকি আছে, এই যে আরেকটা ওয়ার্ক করে নিলাম, এই যে সাবমিট।
এখন দেখেন সাথে সাথে ব্যালেন্সে দশ টাকা চলে আসছে। এই যে দশ টাকা সাথে সাথে চলে আসছে। তাহলে এইভাবে আইডি ক্রিয়েট করতে হয়। এখন যদি আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান, পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইল থেকে উপরে একটা আইকন আছে, মোবাইলের উপরে একদম ডান দিকে একটা আইকন আছে, আইকনে আবার চাপ দিতে হবে। চাপ দিলে লেখেন দেখা আছে মোর, নিচে মোরে চাপ দিতে হবে, চেঞ্জ ইমেজ, চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে পরিবর্তন করা যাবে। ওকে, আপনারা এখন বুঝতে পারছেন কিভাবে আইডি ক্রিয়েট করতে হয়।